আমরা চাই এই কাবুল জামার কাবুলের কাছে যদি আমাদের দেশ নায়ক তারেক রহমান ধানের শীষে প্রতীকটা তুলে দেন তাহলে এই সুরামগঞ্জ এক নিশ্চিত আমাদের জয়ের দিকে এগিয়ে যাবে তাইন যে সময় উপজেলা চেয়ারম্যান ছিলেন তখন মানুষের দ্বারা কাছ রেখেছেন যখন মানুষকে চিকিৎসার প্রয়োজন হয় উনাকে ডাকলে পায় হাওড়ের সমস্যা হয় উনাকে পায় কৃষক শ্রমিক জনতার পাশে পায় যেখানেই উনাকে ডাক দেওয়া হয় উনি চলে যান সাধারণ মানুষের ইচ্ছা উনি যদি কার্ড নিয়ে আসতে পারেন তাহলে বুটে যাব কিছু কিছু মানুষ বলে উনি যদি কার্ড নেন উনার হাতে যদি মনোনয়ন না দেয় আমরা বুটে যাব না এরকম আমাদের এলাকায় সবকে সুনামগঞ্জ এক আসনের আগামী দিনের কান্ডারি যা নেতৃত্বে আমরা আশা করি যে সুনামগঞ্জ এক আসন দানে শিশু গড় দিতে পারবো আশা আকাঙ্ক্ষার প্রতীক গরিব শ্রমিক মেহনতি মানুষের আশার প্রতিফলন যে উনি হচ্ছেন আমাদের কামরুজ্জামান কামরুল আশা করি উনাকে যদি দানে শিশু মনোনয়ন দেওয়া হয় তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত বিএনপির ভারপাত্র চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সহজে এই সুনাম একাশন আমরা উপহার দিতে পারবো ধন্যবাদ আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন করে পাঁচ আগস্ট দুই একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রবি আমরা চাই আগামী দিনের বাংলাদেশ যিনি বিগত সতেরো বছর যিনি বুটের বিরুদ্ধে আন্দোলন করেছেন একজন পেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন আমরা চাই আগামী দিনের রাষ্ট্র জনাব তারেক রহমানকে আমরা আমাদের দানি শিষ্যের এবং যিনি এই সুনামগঞ্জ এক আসনের লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে বুকের এক পাশে আগলে রেখে আজীবন আজন্ম যিনি আমাদেরকে আমাদের পাশে ছিলেন সাধারণ মানুষের পাশে ছিলেন বিএনপি নেতা কর্মীদের পাশে ছিলেন সেই আমাদের হাওয়ার বন্ধু সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এই হাওয়ার পরে একটি দি সন্তান জননন্দিত জনত জনাব কামরুজ্জামান কামরুল ভাইকে আমরা ইনশাল্লাহ দানের শেষে ভোট দিতে চাই আজকে এই তাহিরপুরে তাহিরপুর উপজেলা বিএনপির উদ্যোগে জনগণের নেতা আমাদের এই এলাকার হাওয়ার বন্ধু সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান জননেতা কামরুজ্জামান কামরুলের ডাকে আজকে এই তাহিরপুর খেলার মাঠ কারায় কারায় ভরপুর হয়েছে হাজার হাজার জনতা আজকে কামরুজ্জামান কামরুলের ডাকে এইখানে সমবেত হয়েছে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জননেতা জনাব কামরুজ্জামান কামরুলকে এই হিসাবে এমপি দেখতে চান আমাদের সংখ্যালঘু আমরা আমাদের যে মনোনয়ন প্রত্যাশী যে জনাব জামান কামরুল অত্যন্ত অত্যন্ত কাছের মানুষ আমাদের সে আমাদের জন্য সংখ্যালঘু বলতে আমরা এখন মনে করি সংখ্যালঘু বলতে কিছু নেই আমরা সংখ্যালঘু ভাববো না এবং ভাবতে যাব না কারণ সংখ্যালঘু কথাটা যদি আমরা বলি তখন আমাদের দুর্বলতা আসে সেখানে আমি দানিস শীষে ভোট দিতে চাই আর দানিশ শীষের মনে যে আমি এক নম্বর কর্মী আমি জিয়র হ্যাঁ জিয়র খনের আমল থেকেই আমি দানিস প্রতি শীষের প্রতীক বিএনপির কর্মী বিএনপির লোকে আমার সম্পর্ক আছে আমি সব সময় বিএনপি করে যাচ্ছি দানিস পক্ষে জনমত গঠন করার লক্ষ্যে আজকের এই গণসমাবেশে সফল করার লক্ষ্যে সুরামগঞ্জ এক আসরের গণমানুষের প্রিয় নেতা কামরুজ্জামান কামরুল এর নেতৃত্বে আজকের এই গণসমাবেশ সফল করার লক্ষ্যে আপনারা জানেন এই বাটি অঞ্চল বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় নৌকা যুগে কেউ গাড়ি যুগে আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে এখানে অনেক মহিলারাও চলে আসছে দানের শীষের পক্ষে যাতে গণজোয়ার সৃষ্টি হয় আপনারা সাধারণ মানুষ কামরুল ভাইকে এত পছন্দ করে বলতে চাই যে আমরা কামরুল জামান কামরুল ভাইকে এই কারণে আমরা ভোট দিতে চাই যাতে গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারেন আমরা বাটি অঞ্চলের মানুষ আমরা হাওয়ার অঞ্চলের মানুষ আমাদের প্রত্যেক বছরে আমরা হাওয়ারে বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি তাই আমরা চাই কামরুল ভাইকে ভোট দিয়ে আমাদের হাওয়ার উন্নয়ন হোক কামরুল জামাল কামরুলকে খুব ভালোবাসি এই কামরুল আইছি আমরা কামরুল ভাইকে ভালো ভাই কামরুল ভাইয়ে দেশের লাগিয়া খানতে গরিব গরিবের লাগে খানতে আছে দেশের লাগিয়া খানতে আছে আবার হাওয়ার এলাকার কামরুল ভাই কাজ করবে এই ব্রিজ ইত্যাদি সবাই সব দিব গরিবের লাগিয়া ফাঁসে থাকবো

আমরা এই মুহূর্তে সংসদ সদস্য পদপ্রার্থী দানের শিশির যিনি জনাব কামরুজ্জামান কামরুল আমরা তার একটু অনুভূতি জানতে চাই আপনি একটু আমার অনুভূতি হচ্ছে আজকে দেখতেই পাচ্ছেন লাখ লাখের উপরে মানুষ উপস্থিত হয়েছে মানুষের ভালোবাসা স্বদস্পত্ত ভালোবাসা আমি পেয়েছি আসলে আমি কৃতজ্ঞ এই মানুষের কাছে আর আপনারা জানেন একটা দল পায়তারা করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্যে গণভোটের কথা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন এখন গণভোট এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয় আমি অনুরোধ করবো এখানে আমরা যারা আছি সবাই আমরা না বলি আমরা না বলি আমরা এই আমরা যে সাধারণ লাখ কারের উপরে জনগণ এখানে উপস্থিত হয়েছে এটা আমার ভালোবাসার টানে আসছে আমি বিশ্বাস করি আমি মনোনয়ন পাইলে সারা সুনাম সিলেট বিভাগের সর্বোচ্চ পুড়ের ব্যবধানে আমি চাল্লা জয়ী হব মানুষের ভালোবাসায় মানুষের মানুষের দোয়ায় আপনি ব্যাপারে আশাবাদী আমি মনোনয়নের ব্যাপারে শতভাগ আশাবাদী আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান বলেছেন যারা দলের মানুষের সাথে সম্পর্কিত যারা জনগণের সাথে সম্পর্কিত অপমর জনগণের সাথে তার সম্পর্ক তাকেই মনোনয়ন হবে যারা দুঃসময় আন্দোলন সংগ্রাম করেছিল তাকে মনোনয়ন হবে তাই আমি বিশ্বাস করি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা অনুযায়ী মনোনয়ন আমি পাবো